TRIPURA fire service fireman এবং ড্রাইভার শূন্যপদ অবিলম্বে পূরণ করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানালেন বেকার যুবকরা। ১৫০ শতাধিক চাকরি প্রার্থী যুবক শনিবার দপ্তরের অধিকর্তার সঙ্গে ডেপুটেশনের জন্য আসে। তারা জানায়, এই দপ্তরে ৩ শতাধিক শূন্যপদ পূরণের জন্য ২০২১ সালে প্রক্রিয়া শুরু হয়। পরীক্ষায় বসে ১৭০০-এর মতো প্রার্থী। এরপর সব জেলায় শারীরিক সক্ষমতার পরীক্ষা নেওয়া হয়। কিছুদিন পর নেওয়া হয় লিখিত পরীক্ষা। তারপরে প্রক্রিয়া গতি হারায়। ফাইল চাপা পড়ে যায় ফাইলের নিচে, কেটে যায় ২ থেকে ২.৫ বছর আগে। সব চুপচাপ ৬ মাস ধরে দপ্তরের অধিকর্তার কাছে চাকরির দাবিতে আসা যাওয়া শুরু করেন। শুধু আশ্বাস ছাড়া আর কিছুই মিলছেন না। তাই এখন মুখ্যমন্ত্রীর কাছে তাদের বিনীত আবেদন, তাদের যেন শীঘ্রই চাকরির ব্যবস্থা করা হয়।
আমরা ফায়ার সার্ভিসের যে ইন্টারভিউ নিয়েছিল 2022-এ, কিন্তু দেখা যাইতেছে এখনো আমাদের এক্সামের এখনো রেজাল্ট দেওয়া হয়নি। তো সেই প্রসঙ্গে আজকে অফিসে কথা বলবো যে কি পর্যায়ে আছে সেটা জানার জন্য এতটুকু আমাদের।
কতদিন আগে নেওয়া হয়েছিল এটা?
হ্যাঁ,
কতদিন আগে ইন্টারভিউ নেওয়া হয়েছিল তোমরা?
ইন্টারভিউ নেওয়া হয়েছে 2022 ডিসেম্বরে, এক্সাম নেওয়া হয়েছিল আপনার 23শে জানুয়ারি।
কতজন আছো তোমরা ক্যান্ডিডেট?
আমরা ক্যান্ডিডেট ভ্যাকেন্সি আছে আপনার 300 প্লাস, আমরা ক্যান্ডিডেট আছে প্রায় 1700 ক্যান্ডিডেট এটার মধ্যে। তো এখানে প্রায় আজকে 150-200-র মতো আসছে।
কতদিন ধরে তোমরা এরকম আসা যাওয়া করছো?
আমরা আজকে প্রায় 6 মাস ধরে আজকে অফিসে আসছি যাইতেছি এরকম।
কার কাছে?
আমরা এদিকে ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারে সার্ভিস।
এই ব্যাপারে কারোর মন্ত্রী থেকে কারোর জানানো হয়েছে?
হ্যাঁ, মন্ত্রীর থেকে জানানো বলতে আমরা জানানোর অনেক চেষ্টা করছি, পারমিশন নেওয়ার চেষ্টা করছি মন্ত্রীর সাথে কথা বলার, কিন্তু আমাদের পারমিশন দেওয়া হয়নি।
কি করবে আজকে তোমরা এতদিন লেগে গেছে গা তোমরা?
হ্যাঁ, সেটাই এখন আমরা এটাই জানতে চাবো যে এটা কি পর্যায়ে আছে সেটা এতটুকু জানতে চেষ্টা করবো, এটা কি আদৌ হবে না হবে। যদি না হয় তাহলে আমরা সব ক্যান্ডিডেটরা মিলে আরো একটা বড়।
সরকার তো বলছে সব দিকে চাকরি দরজা খুলে দিয়েছে, আজকে তোমরা এতদিন হয়ে গেছে তোমরা চাকরি হচ্ছে না, সে বিষয়ে কি বলবো?
হ্যাঁ, সেটাই বলছি। এখন কথায় কাজে তো মিল দেখতে পাচ্ছি না, খুলছে এবং কবে খুলবে আমাদের তো খুলছে না। হ্যাঁ, আমরা তো আর সব দিকে যেতে পারবো না, আমরা যেটার মধ্যে আছি সেটা তো খুলছে না, তো সেটা খোলার জন্য আমরা চেষ্টা করছি।
কার কাছে কোনো আবেদন রাখবে তুমি?
হ্যাঁ, আমরা ফায়ার সার্ভিসের ডাইরেক্টরের সাথে সেই আবেদনটা রাখবো।
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।